গতকালকে আমার এক ফ্রেন্ডের কিন্তু সেম অবস্থা হয়েছে। পাশাপাশি আপনাদের বাসায় যদি এরকম কোনো কাপড় থাকে, একটা কাপড় নেবেন, কাপড়টা বাম হাতের ভিতরে এভাবে ধরবেন। আসসালামু আলাইকুম সবাইকে আমার ফেসবুক পেজ থেকে। তো আজকে আমি মূলত একটা সতর্কতামূলক একটা ভিডিও বানাবো, বা ভিডিওটা আপনাদের আসলে শেয়ার করব এরকম ভাবে যে আসলে অনেকেই যারা বাসা বাড়িতে একটা ভুল করে থাকেন বা ভুল করে কিন্তু অনেক বড় এক ধরনের একটা ক্ষতিগ্রস্ত হন আপনারা, বা ইভেন আশেপাশে অনেকে এরকম হচ্ছে, বিভিন্ন সার্ভিস সেন্টারে বলেন, বিভিন্ন গ্যারেজে বলেন, বা যার বাইক সে নিজেও কিন্তু এরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে। আসলে মূলত কি ব্যাপারটা না আজকে শেয়ার করবো সেটা একটু দেখাই। আপনারা অনেকে কি করেন, বাসায় মনে করেন যে আপনার চেনটা একটু ময়লা লাগতেছে, তো চেনটা একটু পরিষ্কার করা উচিত। তো চেনটা কিভাবে পরিষ্কার করেন, অনেকে হচ্ছে গাড়ি স্টার্ট করেন, স্টার্ট করে গিয়ার ফালান, চাকা ঘুরে, এই অবস্থায় আপনারা কি করেন, চেনটা এখানে পরিষ্কার করেন এইভাবে, এই যে এইভাবে এইভাবে ধরে পরিষ্কার করেন। এটা আসলে কখনোই করবেন না। এইভাবে করলে আপনার এই চেনটা যখন ঘুরতেছে, গাড়িটা কিন্তু একটা আইডল আরপিএম এ আছে, তো আপনি যখন চেনটা এখানে পরিষ্কার করবেন তখন কিন্তু আপনার চেনে আপনার হাতটা টেনে নিয়ে যেতে পারে স্পকেটের ভিতরে, এবং এটা যদি টেনে নিয়ে যায় সেক্ষেত্রে আপনি যত চেষ্টা করেন না কেন আপনি কিন্তু বের হইতে পারবেন, আপনার আঙুলের সমস্যা হবে। ইভেন গতকালকে আমার এক ফ্রেন্ডের কিন্তু সেম অবস্থা হয়েছে, পাশাপাশি কিছুদিন আগেও আমার এক কাস্টমারের এই সমস্যা হয়েছে। তো এটা আসলে কিভাবে পরিষ্কার করবেন সেটা মূলত হচ্ছে আমি একদম সঠিক নিয়মটা দেখাবো। তো আপনারা ফার্স্টে হচ্ছে বাইকটা চাবি অফ থাকবে, নর্মালি ডাবল স্ট্যান্ড করবেন, চাবিটা অফ থাকবে। তো আপনাদের বাসায় যদি এরকম কোনো কাপড় থাকে, একটা কাপড় নেবেন, কাপড়টা বাম হাতের ভিতরে এভাবে ধরবেন। দেন এই যে চেনটা আছে, চেনটা জাস্ট খালি আপনি নিচে এইভাবে ধরবেন। এই যে আমি কিভাবে ধরতেছি একটু দেখেন, এই যে জাস্ট খালি এইভাবে নিয়ে এইভাবে চেনটাকে আপনারা ধরবেন, মুট করে ধরবেন, ধরে চাকাটাকে উল্টা দিকে ঘোরাবেন, এই যে এদিকে এইভাবে ঘোরাবেন। এইভাবে যদি আপনি ঘোরান, দেখেন চেনটা কিন্তু সম্পূর্ণ আমি হাতের ভিতরে চাপ দিয়ে ধরে রাখছি এবং চেনের ময়লাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে এবং চাকাটা আমি উল্টাভাবে ঘোরাচ্ছি। সো এইভাবে যদি আমি এটা পরিষ্কার করি, আমার কিন্তু 0% মানে আমার দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এটা আমি হাত দিয়ে ঘোরাচ্ছি এবং অপর সাইড দিয়ে। আমি যদি এইভাবে ঘোরাই তাহলে কিন্তু প্রবলেম হবে। অবশ্যই আমার এইভাবে ঘোরায় নিতে হবে, ঘুরিয়ে নিয়ে কিন্তু আমার চেনটা ক্লিন হচ্ছে খুব সুন্দরভাবে। তো এই যে এইভাবে ক্লিন করলে কিন্তু চেনটাও পরিপূর্ণ ক্লিন হচ্ছে, পাশাপাশি আপনার যে দুর্ঘটনার একটা ব্যাপার ছিল সেটাও কিন্তু নাই। এবং এটার পরে যখন আপনি অয়েল করবেন তখন আপনি স্টার্ট করে গিয়ার অয়েলটা নিয়ে আসো, তো যখন আপনি গিয়ার অয়েল ইউজ করবেন বা চেন লুব ইউজ করবেন তখন আপনি ডাবল স্ট্যান্ড করে এটাকে এইভাবে দিয়ে জাস্ট এই যে এইভাবে, এই যে এইখানে আপনি হচ্ছে এটা যদি লুপটা এইভাবে করে দেন তাহলে কিন্তু আপনার দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আবার অনেকে কি করে এইখানে দেয়, এইখানে দেয়, তো এই যে এইভাবে দেয়, এখানে কিন্তু দেওয়া ঠিক না। এখানে দেওয়া এই কারণে ঠিক না, এখানে কিন্তু আপনি যখন দিবেন তখন অয়েলটা এখানেই থাকবে এবং এখানে কিন্তু অয়েলটা ছাড়াই যাবে। কারণ ছড়াই যায় কিন্তু ওই পাশে যে ব্রেক প্যাডটা আছে, আমি একটু দেখাই, এই ব্রেক প্যাডের যে ডিস্কটা আছে ডিস্কটাতে কিন্তু এই অয়েলটা লেগে যাবে, সেক্ষেত্রে কিন্তু ব্রেকটা একটু সমস্যা হবে। তো আপনারা কখনো এইভাবে দিবেন না, আপনারা সবসময় চেষ্টা করবেন যে আমি যেভাবে কাজটা করেছি বা করতেছি, হ্যাঁ, আমি যেভাবে গিয়ার অয়েল দিচ্ছি এবং চেনটাকে যেভাবে ক্লিন করলাম, আপনারা এই সঠিক নিয়মটা হচ্ছে অনুসরণ করবেন বা এইভাবে কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের এই দুর্ঘটনাটা হবে না। তো এটা আসলে খুবই খারাপ লাগার একটা বিষয়। অনেক বাইকার নিজেই হচ্ছে চেনটা বাসায় পরিষ্কার করে, চিন্তা করে চেন তো নর্মাল একটা ইস্যু, নর্মাল একটা জিনিস, আমি বাসায় নিজে পরিষ্কার করি। সে কিন্তু সেটা পরিষ্কার করতে যায়, সে কিন্তু অনেক বড় ধরনের দুর্ঘটনার শিকার হন এবং একটা দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না। কারণ আপনার হাতের বা আপনার শরীরের একটা অঙ্গ যদি নষ্ট হয়ে যায়, সেটা আপনি চাইলেও কিন্তু আপনি আর আগের মতো হয় না। তো এটা আসলে বলার ছিল। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।